বালুরঘাট শহরের নাগরিকদের সুস্থ ও স্বাভাবিক পৌর পরিষেবার দাবিতে বালুরঘাট পৌরসভায় ডেপুটেশন দিল বিজেপি এদিন বিজেপির বালুরঘাট শহর মন্ডল কমিটির পক্ষ থেকে পৌরসভায় ডেপুটেশন দেওয়া হয় বিজেপির বালুরঘাট শহর মন্ডল সভাপতি সমীর প্রসাদ দত্ত জানান বালুরঘাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে আবর্জনার ডাস্টবিন নিয়মিত পরিষ্কার নিকাশি ব্যবস্থা ঠিক রাখতে নিয়মিত ও নর্দমা পরিষ্কার করতে হবে বালুরঘাট পৌরসভার স্বাস্থ্য কেন্দ্রগুলিতে নিয়মিত চিকিৎসকের ব্যবস্থা করতে হবে এছাড়াও বালুরঘাট শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া খাড়ি সংস্কারের কাজ নিম্নমানের হচ্ছে তা সঠিকভাবে ইকবাল করতে হবে এই সমস্ত দাবি সহ মোট পাঁচ দফা দাবিতে এদিন বিজেপির বালুরঘাট শহর মন্ডলের পক্ষ থেকে পৌরসভায় ডেপুটেশন দেওয়া হয় আপনারা জানেন বালুরঘাট অধীনে অনেক দুর্নীতি দেখা বালুরঘাট বাসিন্দার কথা ভালো দিন ভারতীয় আছে প্রতিনিধি হিসাবে আমরা পৌরসভার নিকটেছিলাম চেয়ারম্যান নেই চেয়ারম্যান বর্তমানে পৌরক্রান্তি মাস্টার মাসে আছে ওনার কাছে আমরা ডিপ্রেশনটা রাখলাম দফার যাতে আগামী দিনে যেন বালুঘাট পৌরসভার অন্তর্গত যে সমস্ত কারণ করে ড্রেনেজের অবস্থা খুব বাড়ি অবস্থা নিতে জল এলে জল জমে যাচ্ছে নিকাশির ব্যবস্থা এবং বালুরঘাট পৌরসভার অন্তর্গত যে আমাদের হসপিটাল আছে সেই হসপিটালে ডাক্তার নেই যন্ত্রান্ত প্রচুর পড়ে আছে এই ডাক্তারের ব্যাপারে এবং আমাদের আমাদের আত্মায় খালিটা যেতে চলে গিয়েছে হাজার মধ্যে দিয়ে সেই খালি নিম্নমানের কাজ আছে ওনাকে বললাম দুটো তার সাহায্যে বললো সেটা ইরিগেশনের ব্যাপার হ্যাঁ ঠিক আছে আপনারা দেখুন আমরাও দেখছি এরপরে এটা যদি সুরা না হয় ওই এস ডিওর কাছে কিন্তু বাধ্য হবে